তোমাকেও যে সেদিন একটা কথা বললাম না, স্বামী একটা বাইক কিনতে চায়।
কি? বাইক লাগবে কেন? ওই ভার্সিটি তো কাছেই। আর বাইক একটা রিস্কি জিনিস, যে কোনো সময় একটা বড় বিপদ হতে পারে।
আবার কিছু হবে না, আমি খুব ভালো বাইক চালাই।
শখ যখন করছো তখন কিনো, দুই চাকা না চার চাকার গাড়ি কিনো, কিন্তু সেটা সততার সাথে নিজে ইনকাম করে তারপরে কিনো।
তো এটা বলেন যে কিনা দিতে পারবেন না। সবসময় সততা সততা করেন। আপনি এত বড় অফিসার ছিলেন, আপনার নিচের অফিসার গুলো ছেলে পেলে বাইক চালায়, আর আপনি এত বড় অফিসার ছিলেন, তারপর আপনি ছেলের শখ পূরণ করতে পারেন না। আসেন সততা নিয়ে আসেন।
এই বেয়াদব, একদম বাজে কথা বলবি না। কিরে বাবা, কিছু না জানা হঠাৎ করে চলে আসলি? আরে গাড়ি কার?
এই গাড়ি ডেপুটি ডিরেক্টর সাদিক সাহেবের ছেলের।
তারপরে তোর গাড়ি, তোর গাড়ি খুব সুন্দর হয়েছে রে।
তোমার তোমার গাড়ি।
দাদা ভাই, দেখছো এটা কার গাড়ি?
কার গাড়ি?
আরে আমার ছেলে স্বামী। আমি যেটা পারি নাই সেটা আমার ছেলে করে দেখাইছে, বুঝছো?
কেমন লাগছে তোমার?
ভালো। সন্তান যখন ভালো থাকে, অনেক বড় কিছু করে, তখন নিজেকে সফল মনে হয়। মনে হয় যে বাবা হিসেবে আমি সার্থক, নিজের পায়ে দাঁড়াইছিস, মনে হয় যে আমার চেয়ে সফল আর কেউ আছে।
আমি কখনো আমার বাবাকে জড়িয়ে ধরে চুমু খাইনি, আমার অনুভূতিগুলো প্রকাশ করিনি। আমি কখনো তাদের বলিনি আমি তাদের কতটা ভালোবাসি, গোপনে তাদের জন্য কতটা দোয়া করি। আমার একটাই চাওয়া, আমি যেন পূরণ করতে পারি তাদের সকল ইচ্ছে ও সকল পাওয়া।
বাবা তুমি আমার বেঁচে থাকার কারণ।